কোনোরকম বেকিং পাউডার বেকিং সোডা আটা ময়দা ছাড়াই একদম সহজভাবে চালের গুঁড়া দিয়ে কেক তৈরি করে দেখাবো আসসালাম আলাইকুম এভরিওান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র একটা ডিমা চালের গুঁড়া দিয়ে একেবারে নরম তুল তুলে স্পঞ্জ কেকের রেসিপি ঘরে থাকা মাত্র তিন থেকে চারটি উপকরণে আর একদম সহজভাবে এই কেক তৈরি করে নেওয়া যায় এই কেক তৈরি করা যেমন সহজ খেতেও হয় অনেক বেশি মজার একবার তৈরি করলে বারবার তৈরি করে খেতে চাইবেন তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে চালের গুঁড়া দিয়ে কেক তৈরি করার জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে রাখতে হবে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন সামান্য লবণ যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মেশানোর এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে আর খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায় প্রায় দশ থেকে বারো মিনিট দ্রুত হাত চালিয়ে মিশিয়ে নিয়েছি মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার চেঞ্জ হয়ে অনেকটাই সাদা বর্ণের হয়েছে এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না কেকের সুন্দর ফ্লেভারের জন্য আর ডিমের কাঁচা গন্ধ দূর করার জন্য এবার অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা অ্যাসেন্স হাতের কাছে যদি কোনো রকম অ্যাসেন্স না থাকে সেই ক্ষেত্রে সম পরিমাণে লেবুর রস ব্যবহার করতে পারেন এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিছি সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এর সাথে শুকনো উপকরণ অ্যাড করে দিব প্রথমেই বলেছি চালের গুঁড়াতে কেক তৈরি করে দেখাবো আর এর জন্য অ্যাড করছি হাফ কাপ পরিমাণ বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়া আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন অথবা পোলাওয়ের চাল গুঁড়া করেও ব্যবহার করতে পারেন এতে করে অনেক সুন্দর ফ্লেভার আসবে আর অনেক বেশি টেস্টি হবে চালের গুঁড়া অ্যাড করে আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই ব্যাটার মেশানোর ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে কোনোভাবে মেশালেই হলো তবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মেশালে খুব দ্রুত মিশে যায় একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি মেশানোর পরে ব্যাটার অনেকটাই ঘন মনে হচ্ছে আর এর জন্য এর সাথে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ ঘন তরল দুধ ব্যবহার করলে কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায় তরল দুধ অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ একটা ডিমের কেকের এই ব্যাটার তৈরি করতে আমার প্রায় এক টেবিল চামচ পরিমাণ তরল দুধ লেগেছে আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে কেক তৈরি করার জন্য ব্যাটার একেবারেই রেডি কেক সেট করার জন্য পাঁচ ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ট আগে থেকেই তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি মল্টের তলানিতে পেপার বসিয়ে পেপারও ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই মোল্টে ঢেলে দিচ্ছি সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ট তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিয়েছি এতে করে এর ভেতরে কোনো এয়ারবাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে কেক বেক করার জন্য চুলায় একটি হাড়ি বসিয়েছি হাড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম স্ট্যান্ডের উপরে কেকের মল্ট বসিয়ে দিলাম এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নিব প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ঢাকনা কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি আর ওপরে ভারী একটা শিল দিয়ে দিয়েছি এতে করে ভেতরের ভাব কোনোভাবেই বেরোতে পারবে না তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাসাল্লাহ দেখুন কত সুন্দরভাবে বেক হয়েছে ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি কাঠি একদম ক্লিন আসছে তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে কেক নামিয়ে একেবারেই ঠান্ডা করে নিয়েছি এখন মোল্ড আউট করে নিয়েছি যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে কেক দেখে নিশ্চয়ই বুঝতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এই কেক দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও অনেক বেশি মজার আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ